পঁচানব্বই বছরের এক বৃদ্ধের বাইশ বছরের এক মেয়েকে বিয়ে করায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে কেশবপুরে। উপজেলার ভালুকগড় গ্রামের জমিরুদ্দিন সর্দার প্রমাণ করে দিলেন যে চুল পাকিলেই লোকে হয় না বুড়ো। জানা গেছে যশোরের কেশবপুর এলাকায় মৃত নঈমুদ্দিন সর্দারের ছেলে জমিরুদ্দিন পঁচানব্বই বছর বয়সে এসে বাইশ বছর বয়সের আনোয়ারাকে বিবাহ করেছেন। সম্প্রতি কাজী অফিসে এ বিয়ের কাজ সম্পন্ন হয়। এ বিয়ের ঘটনায় প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষজন তাদেরকে এক নজর দেখার জন্য ভিড় করছে। এ বিষয়ে জমিরুদ্দিন সর্দারের সাথে কথা বললে তিনি বলেন, আমাকে দেখার মতো কেউ নাই। তিন ছেলে ও এক মেয়ে বিয়ে করে যার যার সংসার করছে। আমার সব কাজ আমাকেই করতে হয়, এমনকি আমার জামা কাপড়ও আমাকে ধুতে হয়। তাই আমাকে দেখাশোনার জন্য একটা লোক দরকার, আর এ কারণেই এ বিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।